আমরা একদম কঠোর থাকবো, কারণ আমরা যখনই ওভার ট্রেড করতে গেছি দেখা যাচ্ছে যে আমাদের অ্যানালাইসিস ছাড়া যখনই আমরা ওভার ট্রেড নিয়ে নিয়েছি তখনই আমাদের ট্রেডগুলো আমাদের স্টপ লস হিট করছে। তো এইখানে আপনারা পুরো রিপোর্টটা থেকে আজকে আমাদের যে ডে থ্রি ছিল, এই ডে থ্রি ছিল আমাদের জন্য সত্যি খুবই দুঃখজনক, কিন্তু আমরা এই ডে থ্রিটাকে আরও প্রপারভাবে লার্ন করার চেষ্টা করতেছি যাতে আমাদের এই ভুলগুলো সেকেন্ড ডে ফোরে যাতে আমরা না করতে পারি। এবং এর জন্য আমাদের যে টোটাল এখন ক্যাপিটাল ছিল, এই ক্যাপিটালটা আমাদের লুজিং হয়ে গেছে। এর জন্য আমাদের নতুন করে রিস্টার্ট করার জন্য আমাদের নতুন ক্যাপিটাল দরকার।
আসসালামু আলাইকুম। আজকে ডে থ্রি, আমাদের থার্টি ডে চ্যালেঞ্জের আজকে ডে থ্রি এবং আজকে আমরা বের হয়ে আসছি এক্সারসাইজ করার জন্য। দেখতে পাচ্ছেন আজকে আমরা একদম খোলা মাঠে চলে আসছি। এর কারণটা হলো আমরা বিগত দুই দিন ব্যাক টু ব্যাক লস করি, যার কারণে আমাদের চ্যালেঞ্জে আমরা একটু থেমে যাই। কারণ দেখা যাচ্ছে যে যখন আপনি আপনার প্রত্যেকটা ট্রেড মিস হয়ে যাবে, এর জন্য আপনাকে অবশ্যই কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি আপনার মাইন্ডসেটটাকে আরও বিল্ড করে এবং আপনাকে ডিসিশন নেওয়ার জন্য আরও পারফেক্ট আপনার অ্যাক্টিভিটি তৈরি করে।
ডে ওয়ান এবং ডে টু আপনারা যারা এখনও দেখেননি তারা এই ভিডিও দুটা দেখে নিতে পারেন। এই দুটা ভিডিওতে আমাদের ডে ওয়ান এবং ডে টু আমরা আপলোড করেছি ইতিমধ্যে। আজকে আমাদের ডে থ্রি, এই ডে থ্রিতে আমরা দেখব যে আমাদের আজকে প্রফিট হয়েছে কি লস হয়েছে। ইতিমধ্যে ডে থ্রি রিপোর্ট আমাদের কাছে চলে আসছে, কারণ আমরা আজকে টোটাল ট্রেড করেছিলাম তেরোটা। আজকে অনেকগুলো ট্রেড করা পড়ছে, যার ফলে আমাদের যে ক্যাপিটাল ছিল বাইশ ডলার এবং ইনক্লুডেড আমাদের আরও এক্সটার্নাল আমরা বিশ ডলার এক্সটার্নালভাবে ফান্ড অ্যাড করছিলাম। সেই ফান্ডটা অ্যাড করার ফলে আমাদের টোটাল ক্যাপিটাল ছিল আজকে চল্লিশ ডলার। এই চল্লিশ ডলার আমরা টোটাল ক্যাপিটালটা আজকে জিরো করে ফেলি। এটা জিরো করার মূল রিজন হচ্ছে আজকে আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কয়েকটা আমরা ট্রেড নিয়ে নিয়েছি। এই যে আমাদের ডে ফোর আজকে চার নভেম্বর, এই চার নভেম্বরে আমরা টোটাল ট্রেড নিয়েছি হলো তেরোটা। তার মধ্যে উইনিং ট্রেড ছিল আমাদের চারটা এবং লুজিং ট্রেড ছিল আমাদের নয়টা। উইনিং ট্রেড আমাদের চারটাতে আমাদের প্রফিট হয়েছে মাত্র চার ডলার এবং লুজিং ট্রেডে আমাদের লুজ করছি আমরা আটচল্লিশ পয়েন্ট ছাপ্পান্ন ডলার। টোটাল আমরা আটচল্লিশ ডলার ছাপ্পান্ন সেন্ট আমরা লুজ করে আজকের এই ডে থ্রিতে, এবং আমাদের টোটাল ক্যাপিটাল আমরা ইতিমধ্যে জিরো করে ফেলি। যার ফলে আমাদের আজকে এই ট্রেড থেকে আমরা যেটা অ্যানালাইসিস করে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে মূল কনসেপ্ট হচ্ছে আমাদের ওভার ট্রেডিং। আজকে আমাদের বেশ কিছু ট্রেড ছিল যেগুলো আমরা ভেবেছিলাম, যেটা সম্ভাবনা ছিল যে আজকে আমরা উইন করব, কিন্তু সেই সম্ভাবনাটা একদম আমাদের লুজিংয়ে পরিণত হয়েছে। কারণ মার্কেট ওর নিজস্ব গতিতে চলে, মার্কেট কোনো প্রেডিকশনে চলে না, যার ফলে আজকে আমরা ওভার ট্রেড করি। এবং এই এখানে আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন যে তেরোটা ট্রেড এখানে যেগুলো আপনারা প্রফিট দেখতে পাচ্ছেন যে আমরা ইথেরিয়ামে ট্রেড করছিলাম, বিটিসিতে ট্রেড করছিলাম, গোল্ডে ট্রেড করছিলাম এবং সব থেকে বড় আমাদের যেটা লুজিং হয়েছে সেটা হচ্ছে বিটিসিতে আমাদের একটা ট্রেডে লস হয়েছে আঠারো ডলার চুয়ান্ন সেন্ট, এটা আমাদের স্টপ লস হিট করে এবং আরেকটা আমাদের চার ডলার, এটাও স্টপ লস হিট করে। বেশ কিছু ট্রেড আমাদের স্টপ লস হিট করে। এর মূল কারণ হচ্ছে আমরা যখন ট্রেডগুলো নিচ্ছিলাম, একটা ট্রেড যখন আমাদের লুজিং হচ্ছে তখন সেকেন্ড ট্রেডটা আমরা কোনো কিছু অ্যানালাইসিস ছাড়াই ট্রেডটা নেওয়া পড়ে, যার ফলে আমরা কোনো সাপোর্ট এবং স্ট্রং রেজিস্ট্যান্স যে জোনটা আছে এই জোনটাকে আমরা ফলো করতে পারি নাই, যার ফলে আমরা ওভার ট্রেড করে ফেলি এবং এই ওভার ট্রেডের ফলে আজকে আমাদের মূল লুজিং হওয়ার এই মূল কারণ। এবং আজকে আমরা এখান থেকে যেটা লার্নিং করতে পারি যে আমাদের এই ট্রেডিংয়ে যখন আমরা আসি বা আমাদের এই ট্রেডিংয়ে যখন আমরা ট্রেড প্লেস করি, এর আগে আমাদের মাথা কুল রাখতে হবে এবং আমরা আজকে আমাদের যে রুলস ছিল, আমাদের ডেইলি যে চেকলিস্টটা আছে, এই ডেইলি চেকলিস্টের যে রুলস, আমরা অনেকগুলো রুলস আজকে ব্রেক করি, যার ফলে আমাদের আজকে বিগ একটা অ্যামাউন্ট আমরা লুজিং করি, প্রায় আটচল্লিশ ডলারের মতো আমরা আজকে লুজিং করি এবং আমাদের টোটাল ক্যাপিটাল জিরো হয়ে গেছে। কিন্তু আমরা আজকে এই ডে থ্রিতে আমাদের টোটাল যে ক্যাপিটাল ছিল বত্রিশ ডলার প্লাস ইনক্লুডেড বিশ ডলার, প্রায় বাহান্ন ডলার আমরা টোটাল এই তিন দিনে আমরা লুজিং করি। কিন্তু আজকের যে লার্নটা ছিল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা যে ওভার ট্রেডগুলো নেওয়া পড়ছে আমাদেরকে কোনো কিছু অ্যানালাইসিস ছাড়া, এই ওভার ট্রেডের ফলে আমাদের পুরো ক্যাপিটাল আজকে আমরা লুজিং করে ফেলছি। এর দায়ভার আমি নিজেই নিচ্ছি, কারণ আমরা যখন ট্রেডে বসি আমরা তখন অনেক কিছু চিন্তা ভাবনা করি যে এটা আমার হয়তো প্রফিট হবে, এটা আমার লুজ হবে, কিন্তু এর মূল কারণ হচ্ছে আমাদের প্রপার অ্যানালাইসিস। আমরা প্রপার যদি অ্যানালাইসিস না করে ট্রেডিং করতে বসি তখন দেখা যাচ্ছে যে আমাদের যেটা আমরা ভেবেই সেটা আমাদের হয় না, মার্কেট ওর নিজের গতিতেই চলে। কিন্তু আজকের এটা থেকে আমরা প্রপার যে লার্নটা পাইছে, আমরা আর ওভার ট্রেড করব না। এই কারণে আমরা একদম কঠোর থাকবো, কারণ আমরা যখনই ওভার ট্রেড করতে গেছি দেখা যাচ্ছে যে আমাদের অ্যানালাইসিস ছাড়া যখনই আমরা ওভার ট্রেড নিয়ে নিয়েছি তখনই আমাদের ট্রেডগুলো আমাদের স্টপ লস হিট করছে। তো এইখানে আপনারা পুরো রিপোর্টটা থেকে আজকে আমাদের যে ডে থ্রি ছিল, এই ডে থ্রি ছিল আমাদের জন্য সত্যি খুবই দুঃখজনক, কিন্তু আমরা এই ডে থ্রিটাকে আরো প্রপারভাবে লার্ন করার চেষ্টা করতেছি যাতে আমাদের এই ভুলগুলো সেকেন্ড ডে ফোরে যাতে আমরা না করতে পারি। এবং এর জন্য আমাদের যে টোটাল এখন ক্যাপিটাল ছিল, এই ক্যাপিটালটা আমাদের লুজিং হয়ে গেছে। এর জন্য আমাদের নতুন করে রিস্টার্ট করার জন্য আমাদের নতুন ক্যাপিটাল দরকার। এখানে আপনি চাইলে আপনার যে কাঙ্ক্ষিত অ্যামাউন্ট আপনি খুব সহজে এটা তৈরি করতে পারেন, কিন্তু এর জন্য আপনাকে ধৈর্য, প্যাশন লাগবে এবং কনস্ট্যান্সি থাকতে হবে। তো যেহেতু আজকে আমাদের ফুল ক্যাপিটাল আমরা লুজ করে ফেলছি এবং আমাদের আরও সাতাশ দিন আমাদের হাতে বাকি আছে, কিন্তু আমাদের হাতে কোনো ক্যাপিটাল নেই, যার কারণে আমরা এটা দুই একদিন ব্রেক নেওয়ার চেষ্টা করব। ব্রেক নিয়ে আমরা এটাকে আবার মানি জেনারেট করব, কেননা এখানে আমাদের একটা ফান্ড লাগবে এবং আমরা এবারকার ট্রাই করব একটা ভালো ফান্ড আমরা এখানে অ্যাড করার জন্য। যেহেতু আমরা এটা থার্টি ডে চ্যালেঞ্জে আমরা বত্রিশ ডলার থেকে এক হাজার ডলার অ্যাচিভ করার টার্গেট আমাদের, এই আমরা এই অ্যাচিভমেন্টটা ইনশাল্লাহ করব। এবং আজকে যেহেতু আমাদের ফান্ড একবারে ক্লোজ হয়ে গেছে, আপনারা আমার ব্যালেন্স দেখতে পারতেছেন এখানে জিরো জিরো হয়ে গেছে। এবং আমাদের আজকের এই ওভার ট্রেডের কারণে প্রায় আমাদের আটচল্লিশ ডলার আমরা লসে আছি। তো ইন টোটাল আমরা যদি অ্যাভারেজ করি এই তিন দিনের সামারি, আমাদের তিন দিনে প্রায় আমাদের হচ্ছে বাহান্ন ডলারের মতো আমাদের অলমোস্ট এদিকে আমরা লুজ করে ফেলছি। ইনশাআল্লাহ আমরা এই বাহান্ন ডলার রিকভারি করব সামনে। এবং আজকে থেকে আপনারা যেটা শিখলেন যে ওভার ট্রেড করা যাবে না, আপনি যে রুলস তৈরি করবেন এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করতে হবে। আজকে আমরা আমাদের রুলসগুলো ব্রেক করছি এবং আজকে আমরা বিগ একটা অ্যামাউন্ট লসে আছি, কিন্তু আমরা এখন দ্রুত চেষ্টা করব এটাকে রিক্যাপ করার জন্য। এবং আমরা যেহেতু ফ্রিল্যান্সিং করি এবং ফ্রিল্যান্সিংটাকে আমরা একটা ফান্ডিং ফান্ড হিসাবে ব্যবহার করি, তো যার কারণে আমরা দুই একদিন ভালো করে আবার আমাদের ভুলগুলো নিয়ে কাজ করব। এবং আমাদের যে প্রপার লার্নিং গ্যাপ ছিল, এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে যে ডে থ্রিতে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে আমাদেরকে একটা প্রপার স্ট্র্যাটেজি ফলো করতে হবে। কারণ আপনি যখন পাঁচটা স্ট্র্যাটেজি নিয়ে মার্কেটে আসবেন তখন কোন স্ট্র্যাটেজিটা কাজ করবে আপনি এটা জানেন না, কিন্তু আপনি যদি একই স্ট্র্যাটেজির উপরে আপনি পাঁচ দিন কাজ করেন তাহলে কিন্তু আপনি মিস্টেকগুলো ধরতে পারবেন। তো এই জন্য আমাদের নেক্সট ডে ফোরে আমাদের যেটা টার্গেট থাকবে, আমরা একটা স্ট্র্যাটেজি ফলো করব এবং একটা লিমিটেড ট্রেডে করব। এই লিমিটেড ট্রেড করার কারণ হচ্ছে আমরা যে ওই প্রথম ট্রেডটা থাকে, এই প্রথম ট্রেডটা আমাদের প্রচুর একটা অ্যানালাইসিসের পরে আমরা ট্রেডটা প্লেস করি, কিন্তু সেকেন্ড ট্রেডগুলো তখন আমরা ওইভাবে আর অ্যানালাইসিস করি না, কিন্তু আমরা যখনই রুলস ব্রেক করব তখনই আমাদের লুজিং হয়ে যায়। এই জন্য আমরা এখন ফোকাস রাখতেছি যাতে নেক্সট টাইম আজকের যে আমাদের মিস্টেকগুলো ছিল এই মিস্টেকগুলো আমরা পরবর্তী ডেতে আমরা না করি। আমাদের এই রিপোর্ট থেকে আমরা যেটা বুঝতে পারলাম, আমরা আর ওভার ট্রেড করব না, একটা স্ট্র্যাটেজি ফলো করব এবং দিনে একটা ট্রেডে করব।
ডিসিপ্লিন খুবই গুরুত্বপূর্ণ ট্রেডিংয়ে, কারণ আমরা যখন আনডিসিপ্লিন হয়ে যাই এবং ডিসিপ্লিন ফলো করি না, রুলস ফলো করি না, তখন আমাদের মাইন্ডসেট আর আমাদের যে ট্রেড প্লেস এগুলো দুটোই আমাদের সাথে ম্যানিপুলেট করে। যার ফলে আমরা চেষ্টা করতেছি যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাকে প্রতিনিয়ত আমাদের ডিসিপ্লিনে অ্যাড করার জন্য, এবং আমরা প্রতিনিয়ত এই ডিসিপ্লিন ফলো করে আমাদের ট্রেডগুলো প্লেস করব। এবং আমাদের থার্টি ডেজ চ্যালেঞ্জে আমাদের thirty dollar thirty two dollar থেকে ওয়ান থাউজেন্ড ডলার পর্যন্ত আমরা ক্যাপিটাল অর্জন করতে পারি।
ইনশাআল্লাহ আমাদের ডে ফোর যাতে আমাদের উইনিং হয় সেই আশায় আপনাদের কাছে ব্যক্ত করতেছি। এবং যারা এখনো আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি একজন নতুন ট্রেডার হয়ে থাকেন বা আপনি যদি আমার মতো এই জার্নিতে অংশগ্রহণ করতে চান অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। তো দেখা হচ্ছে ডে ডে ফোরে।